আমাদের এই সমাজে সত্য বললে মুখ চেপে ধরা হয়, অন্যায়ের প্রতিবাদ করলে বলা হয় তুমি বেশি বুঝো। গরিবের কান্না দেখার কেউ নেই, বড়লোকের হাসি নিয়েও হয় সংবাদপত্রের হেডলাইন। গরিবের ছেলে চুরি করলে হয় অপরাধী, থানায় মার, গায়ে গালি। আর বড়লোকের ছেলে দুর্নীতি করলে সেটা হয় সামান্য ভুল, আবার ভবিষ্যৎ উজ্জ্বল। মসজিদের ইমাম বদলানো যায়, কিন্তু মসজিদ কমিটি সেই সুদখোর ব্যক্তিকে ছোঁয়া যায় না। এই সমাজ যারা চালায়, তারাই তো অপরাধের মূল কাণ্ডারি। এই সমাজে বিচার নেই, আছে পরিচয়। সত্যের ওজন কম, ক্ষমতার ওজন ভারী। একজন গরিব মা সন্তান প্রসব করে হাসপাতালের বারান্দায়, আর একজন বড়লোকের সন্তান জন্ম নেয় এসি রুমে পাঁচ তারকা সেবায়। কোথায় মানবতা, কোথায় ন্যায়? নাকি এখন সবকিছু নাটকের স্ক্রিপ্ট, কেবলই অভিনয়? আমরা যারা চুপ করে থাকি, তাদের নীরবতায় অন্যায়ের এই সাহস। একদিন হয়তো তোমার ঘরেও আসবে এই অবিচার। সেদিন কাঁদলেও শুনবে না কেউ তোমার আর্তনাদ।